চুরাইবাড়ির মাদক সম্রাট সৌমেন গোস্বামী ওরফে কালার মাদক সাম্রাজ্য নিয়ে JM24 News প্রথম পর্বে তুলে ধরেছিল রোমহর্ষকর তথ্য। আমরা বলেছিলাম, দ্বিতীয় পর্বে তুলে ধরব সৌমেন গোস্বামীর মাদক বাণিজ্যের নেটওয়ার্কে অলিন্দে থাকা এলিট ক্লাসের কারবারিদের নাম, যাদের মাদক সামগ্রী রাজ্য থেকে বহির্রাজ্যে রপ্তানির ক্ষেত্রে লাইনম্যান হিসেবে কাজ করে সৌমেন গোস্বামী। সংশ্লিষ্ট মাদক কারবারিদেরকে রাজনৈতিক নেতা ও পুলিশ প্রশাসনের সঙ্গে মূলত সেটিংয়ের কাজ করে থাকে চুরাইবাড়ির কালা দাদা। মাদক সিন্ডিকেটের এলিট ক্লাসের কারবারি মান্তনু সাহা, অপু দাস, জয়নাল হোসেন, রিপন কাজী, তপন লস্কর সহ আরও কয়েকজনের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে থাকে সৌমেন গোস্বামী ওরফে কালা। তাদের মাদক সামগ্রী রপ্তানি ও আমদানির ক্ষেত্রে চুরাইবাড়ি গেটে অভিভাবকের ভূমিকা পালন করে থাকে সৌমেন। বিনিময় মোটা টাকা কমিশন পেয়ে থাকে। কমিশন নির্ধারণ কিভাবে নির্ধারণ করা হয়? প্রতি কেজি গাঁজাতে কমিশন 50 টাকা, প্রতি বোতল ফেন্সিডিল বা অন্যান্য কাফ সিরাপের কমিশন 20 টাকা, প্রতি ইয়াবা ট্যাবলেটের কমিশন 50 টাকা, গ্রাম প্রতি ব্রাউন সুগার, হেরোইনের কমিশন 40 টাকা। মাদক সিন্ডিকেটের অলিন্দের খবর, প্রতিদিন রাজ্য থেকে কয়েক হাজার কেজি গাঁজা পাচার হয় বহির্রাজ্যে। এই সব চালানের 90% কালার নেটওয়ার্কে থাকা মাদক ব্যবসায়ীদের। একইভাবে বহির্রাজ্য থেকে প্রবেশ করে ফেন্সিডিল সহ নানান নেশা জাতীয় কাফ সিরাপ, ইয়াবা ট্যাবলেট, নেশার injection, brown sugar, heroin. প্রতিটি চালান থেকেই কমিশন হাতিয়ে নিচ্ছে সৌমেন গোস্বামী ওরফে কালা। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট প্রতিদিন সৌমেন গোস্বামী ওরফে কালা কত টাকা রোজগার করছে। অভিযোগ, এই টাকার কমিশন কালা পৌঁছে দিচ্ছে রাজ্য মন্ত্রিসভার এক সদস্যের কাছে। কালা নিজেই তা প্রচার করে থাকে। শাসক দলের স্থানীয় নেতাদের কাছেও কমিশন পাঠিয়ে দেয় কালা। আরও একটা অংশ কালা দিয়ে থাকে জেলা পুলিশের পদস্থ কর্তাদের। তাই তার নেটওয়ার্কে থাকা মাদক কারবারিরা নির্দ্বিধায় চালিয়ে যাচ্ছে ব্যবসা। কালা বারবার নিজেকে শাসক দল বিজেপির স্বঘোষিত চিনেপুটির নেতা বলে দাবি করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজেপির প্রতীক পদ্মফুলের মধ্যে নিজের ছবি দিয়ে স্টিকার তৈরি করে ভাইরাল করে দিয়েছে। কালা ভাবছে নেতার মতো ছবি বানিয়ে সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়ে মানুষের মুখ বন্ধ করে দেবে, কিন্তু কালা জানে না কাক সাবান লুকালেও তা সবাই দেখে ফেলে। তাই কালার সমস্ত অপকর্ম সম্পর্ক ওয়াকিবহাল উত্তর জেলার মানুষ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है? अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution। हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।
Bureau report, JM24 News।